প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো 5 টাকা দামের পাউচ রয়েছে, সিলভার পাউচ। একদিকে ট্রান্সপেস রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 5 টাকার পাউচে গোলমরিচ packaging হচ্ছে। এগুলো 3 গ্রাম করে আমি এই প্যাকেটে ভরছি মালগুলো। 3 গ্রামের বেশি ভরছি না, 3 গ্রামই ভরছি। এগুলো আমার কেনা আছে 650 টাকা কিলো, ওই হিসাবে এগুলো কস্ট বের করেছি। বের করার পর 3 গ্রাম ভরেছি। টোটাল পাউচ পিছনে টোটাল কস্ট আসছে মোটামুটি আপনার 3 টাকা এইভাবে আসছে, নিজের লাভ সব কিছু। 12টা প্যাকেট অ্যাটাচ হচ্ছে। আপনারা এইভাবে 12টা প্যাকেট এবং 14টা প্যাকেট আপনার ব্লিস্টার কার্ড হিসাবে ওটা ডিপেন্ড করে আপনার ব্লিস্টার কার্ড কত সাইজের রয়েছে, ওইভাবে প্যাকেটগুলো অ্যাটাচ করে আপনার মার্কেটে দিবেন। তো।